দীর্ঘদিন ধরে বাজারে অতিরিক্ত দাম, ভেজাল পণ্য ও প্রতারণার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন ভোক্তা অধিকারের আলোচিত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল। তার নেতৃত্বে পরিচালিত অভিযানে অসাধু ব্যবসায়ীরা শাস্তি ও জরিমানার মুখোমুখি হচ্ছেন। এতে কিছু সময়ের জন্য হলেও বাজারে ন্যায্য দামে পণ্য বিক্রি করতে বাধ্য হচ্ছেন ব্যবসায়ীরা।
বাজারে অতিরিক্ত দাম ও ভেজাল পণ্য কারবারি অসাধু ব্যবসায়ীদের ঘুম হারাম করেছেন ভোক্তা অধিকারের ঢাকা অঞ্চলের পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল। তার বিভিন্ন অভিযানের ফলশ্রুতিতে বাজারে ন্যায্য দামে পণ্য সরবরাহ হচ্ছে, এতে ক্রেতারাও লাভবান হচ্ছেন। বিশেষ করে সদ্য বিদায়ী মাস রমজানে ভোক্তা অধিকার সংরক্ষণের নানা কর্মযজ্ঞে বাজারে নিয়ন্ত্রণে ছিল পণ্যের দাম, এমন অভিমত সাধারণ মানুষের। যে সকল কর্মকাণ্ডে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আব্দুল জব্বার মণ্ডল। ঈদে ঘরমুখ মানুষের ভোগান্তি লাঘবে বাসে অতিরিক্ত ভাড়ার বিরুদ্ধেও অভিযান পরিচালনা করতে দেখা যায় তাকে, যে কারণে তার খ্যাতি ছড়িয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। নেটিজেনরা তার প্রশংসায় পঞ্চমুখ। তবে এবার খ্যাতির বিড়ম্বনার ভয়ে থানায় গেলেন তিনি। ভোক্তা অধিকারের আলোচিত এই কর্মকর্তার নামেই কিনা ফেসবুকে খোলা হয়েছে ভুয়া আইডি এবং পেজ, যে ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন তিনি। সোমবার তেজগাঁও থানায় গিয়ে জিডিটি করেন আব্দুল জব্বার।